লেখছো
অন্যের টেনশন তোমার করা লাগবে না, তোমার টেনশন তুমি করো। লেখাপড়া কি খাতায় করছো না এই মুহিটাই করছো? ওটা তুমি খাইছো কলমের কালি
কে গোল দাগ দেওয়া
গাল এই এই সব জায়গা। হুম, লেখো লেখো, এই মা সম্পর্কে বাক্য লেখো।
নমস্কার নমস্কার পা স্কুলে হয়েছে কি এ না এত গরম গরম হয়েছে
আমার বাবা কত কষ্ট করে, দেখছেন হাতের অবস্থা কি হয়েছে।
স্কুলে হয়ে আরো ইয়ে
আমার ময়নাটা অনেক কষ্ট করে, সবাই আমার ময়নাটার জন্য দোয়া করবেন একটু, না বলো সবার, বলো আমার জন্য একটু সবার দোয়া করবেন।
আমি তো কলম দিলাম করবে না, আমার করা লাগবে না,
ও তাই এমনি এমনি করে? হ্যাঁ করে,
যা পারি এই করবো, মানুষের কোনো
ঠিক আছে। হ্যাঁ লেখো, লেখে শোনাও সবাই যে তুমি তুমি তোমার মারে ভালোবাসো নাকি, তাই এই খাতায় তাই ফুটাই তোলো তোমার মনের কথা, তোমার মনের কথা, তোমার মা সম্পর্কে কোনোদিন বলো না, এই আজকে বলবা খাতার মাধ্যমে, তোমার লেখার মাধ্যমে এই মারে মার মার সামনে প্রকাশ করো। জোরে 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 পড়ো। আমার
মা আমার ও আমার মার নাম হাফসা আক্তার।
প্রথম থেকে পড়ো, প্রথম থেকে পড়ো। আমার মায়ের নাম, হুম ঠিক আছে,
মা আমাকে খুব আদর করেন, আদর করেন।
মা আমাকে আদর করেন।
তারপর মা আমাকে পড়াশোনা করে পড়া শিখান।
হুম, আমার মায়ের নাম জামিলা।
আমার নাম
কি তোমার মায়ের নাম কি? জামিলা।
হাই
হুম, তোমার মায়ের নাম জামিলা। তারপরে তো তারপর কি লাগছে? আমার মায়ের নাম জামিলা, মা আমাকে আদর করেন।
হ্যাঁ, তারপর কি করে হাফসা করে আদর করেন, ভালোবাসে, পড়া
তারপর মা আমাকে পড়া শেখান। সুন্দর করে বলো তাড়াতাড়ি, কি করো বলো,
তুমি কাউকে।
তুমি বলো না, হের পরের লাইনটা বলবা না?
তারপর
একটা কথা দশ বার করলে এবার এই যে বসে রয়েছে।
তারপর
জোরে জোরে বলো, জোরে বললে কি সমস্যা? লেখতে বসলে তখন আর মুখ দিয়ে কোনো কথা বাইরে না।
মা আমার
আমার মায়ের নাম হাফসা আক্তার।
আমার মা হাফসা আক্তার, মা আমাকে আদর করেন, পড়া শেখান, মা আমাকে শেখান।
তারপর মা আমাকে আদর করেন, মা আমাকে হুম মা আমাকে পড়া শেখান। তারপর আমার মা হুম আমার মা খুব ভালো।
তারপর মা মা খুব ভালো।
তোমাকে অনেক ভালোবাসি।
তার দাঁত বাড়িস কে? আবার বলো, আবার সুন্দর করবে, সবাই বিশ্বাস করবে না, বলবে যে জোর করে মনে হয় তোমার কাছে তোমার দিয়ে বলাইতেছি।
তোমার দাদি।
সত্যি কথা বলতে আছো? একশো পার্সেন্ট। আবার বলো,
আম্মু আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি তো আমার কলিজা, এই দুনিয়ার সবার থেকে আমি তোমাকে ভালোবাসি, এই এটাই সত্যি কথা, ঠিক আছে? হ্যাঁ, আমার একটা চুমা দাও তাহলে যদি ভালোবাসো। শোনো, এই দুনিয়ায় যত কিছু আছে, যত কিছু আছে, সবার থেকে আমি তোমাকে অনেক ভালোবাসি, সবার থেকে, সবার থেকে তুমি আমার অনেক প্রিয়। I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, ঠিক আছে? হ্যাঁ, তুমি কোনো সময় আমার সাইডে কোথাও দূরে যাবে না, ঠিক আছে? হ্যাঁ, না, ঠিক আছে, বলো।
না
হ্যাঁ
ভিতরে ঢুকে যাবে
বলো, আর কিছু বলবা? মারে নিয়ে আর কিছু বলবা?
একটু কিন্তু
এই দুনিয়ার মার থেকে আর কেউ আপন হয় না। মার থেকে আর কেউ আপন আছে? হুম, কে? তোমার খালা আছে, নানি আছে, কি? আগে তুই বলতা নানুরে ভালোবাসি। হুম, এ সময় ছোটো ছেলে। এখন আমার বাবা বড় হয়ে গেছে, এখন মারে ভালোবাসে। আর ছোট সময় নানিরে ভালোবাসতা। যখন একেবারে তুমি ছোট্ট ছিলে না, তখন তো আমার কাছে আর কারোর কাছে যাইতে না, তখন আমার কলিজার ভেতর থাকতা সব সময়।
এরম ঢুকে থাকতো ভিতর, এরম এরম থাকতে কোলে ভিতর বইতে গরম শীত লাগবে, সে কোলে হতো না, এই অন্যটা দৌড় এরম দিয়ে বই থাকতো।
হ্যাঁ, আমার কাছে থাকতা সব সময়। হুম, এইসব কথা কি তুমি বললে গেছো?
এবার একদিন মনে আছে কি যেন পানি খেয়েছি, মুখে পানি লাগছে, এবার মুছে হতেছিল তোমার অন্য বই কোলে আই বই এরম টাইম নানি মুছছে, এবার এরম দিয়ে আবার বইয়ে দিয়েছিলাম। দেখো দিলে দুটি চোখ
হ্যাঁ, আমার মা খুব ভালো।
ভালো।
তারপর তারপর কি?
তারপর আমার নাকি আমি আমি মা
আমি আমি মাকে ভালোবাসি।
ভালোবাসি। তা প্রথমে আমার মার নাম হাফসা আক্তার।